तिमी चाहिँ किन कानेको? যাও বাবা যাও, যাও বাবা, যাও বাবা, যাও বাবা যাও।
ফ্রিজ ভাঙলো, দোকান শোকেস নষ্ট করলো, ধান খেলো। ধান তো খেতে পারি নাই, আমরা আসছি তাড়া করাইলাম, চিনি খেলো, ডাল খেলো, বাড়ির দিকে তাড়া করলো।
কটার দিকে আসছিল?
2টা, পুরোপুরি 2টা বাজে তখন।
কটা হাতি ছিল?
একটা বড় বিশাল,
কারণ আপনাদের দোকান সব নষ্ট করে দিচ্ছে,
সব সম্পূর্ণ নষ্ট। আমরা চাই, টাকা চাই না, ডিপার্টমেন্ট থেকে আমাদের এটা মেরামত করে দিক, এটাই চাই আমরা। আমরা টাকা চাই না ডিপার্টমেন্টের কাছে।
ফ্রিজ শোকেস সব নষ্ট করে দিচ্ছে।
সব সব সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, আর কিচ্ছু নেই দোকানে। এই কয়েকদিন আগে এই ওয়াল বানানো হয়েছে, এই যে এই ওয়ালটা বানানো 20 দিন হয়েছে, আজকে আবার এই ওয়ালটা নষ্ট করে দিয়েছে।
হুম।
খাবারের লোভে গালামালের দোকানে হানা দিল হাতি। দোকান ভেঙে সাবাড় করল চাল, ডাল, চিনি সহ অন্যান্য খাদ্য সামগ্রী। রবিবার রাত 2টো নাগাদ madarihat-এর মেঘনাদ সাহানগরে ঘটনাটি ঘটেছে। সেখানে স্থানীয় কেশবলাল শর্মার দোকানে হামলা চালায় হাতিটি। ভেঙে ফেলেছে তার দোকানের ভেতরে থাকা ফ্রিজ ও শোকেস। লাগাতার হাতির হানায় ক্ষুব্ধ দোকান মালিক সহ স্থানীয় বাসিন্দারা। এ প্রসঙ্গে কেশবলাল জানান, এ নিয়ে তাদের দোকান চারবার ভাঙল হাতি, কিন্তু বন দপ্তর কোনো ক্ষতিপূরণ দেয় না বলে তার অভিযোগ। madarihat থেকে নিহার রঞ্জন ঘোষের রিপোর্ট, Uttarbanga Sambad।